রবিবার শ্রী শ্রী রাম ঠাকুরের কৈবল্য ধামের চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় তিরোধান দিবস। এ উপলক্ষে এদিন রাজধানী বনমালীপুরে শ্রী শ্রী রাম ঠাকুরের সেবা মন্দিরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের প্রতি মানুষের কর্মের উপর বিশ্বাস রাখতে হবে, কর্মের বিন্যাস উপরওয়ালাই করে দিয়েছেন। এই প্রসঙ্গে রক্তদাতা এবং সার্থক কর্মীদের অভিনন্দন জানান তিনি। ধর্ম সম্পর্কে মতামত ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম হচ্ছে মানুষের হৃদয়ের সাথে অন্য মানুষের হৃদয়ের মিলন। এই মিলনকে আলোক রশ্মির মতোই একত্রিত করতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তদান একটি মহৎ দান। এই মহৎ কাজে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
সেটাকে বলে ধর্ম, যে তার সমস্যার সময় সে যে সমস্যায় আছে, সাধারণ মানুষের যে সমস্যা আছে তার মানে যদি আমি কিছুটা করতে পারি, সেটাই হচ্ছে ধর্ম, সেটাই বলে ধর্ম, আর কিছু না। যে এখানে যে যে ধর্মে বিশ্বাস করুক, মন্দিরে বিশ্বাস করুক, যাই থাকুক, আলটিমেটলি একটা জায়গায় একই বিন্দুতে আমাদের আসতে হবে। আলোকের যেমন অনেকগুলো আমরা দেখি তার বিচ্ছুরিত হয়, কিন্তু সেই আলোক যখন একসাথে একটা পয়েন্টে আসে তারই তেজ কিন্তু আলাদা, আপনারা সবাই জানেন। তো আমরা সবাই মিলে আমরা আশা করি যে এই ধরনের কাজ আমরা ব্রতী হব এবং এতে করে মানুষ আরও উদ্বুদ্ধ হবে রক্ত দেওয়ার জন্য। বিশেষ করে যারা যুব সম্প্রদায়, আমরা জানি প্রায় ভারতবর্ষের সাথে ত্রিপুরাতেও যুবক সম্প্রদায় প্রায় এখানে সিক্সটি পার্সেন্ট যুবক সম্প্রদায়, তাদের আরও বেশি করে এগিয়ে আসতে হবে।
এদিন রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন তিনি। এই অনুষ্ঠান উপলক্ষে মন্দিরে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, R E news.